অর্থাৎ শুক্রবারে যখন নামাজের জন্য আজান দেওয়া হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহ। জুমার নামাজের সাথে এসবের কি সম্পর্ক? জুমার নামাজের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে কোরআনের আয়াত পাঠ করে শোনান। জুমার নামাজ হলো সেই সময় যখন আপনাদের পুনর্জাগরিত হওয়ার কথা। জুমার খুতবা আল্লাহর একটি অসাধারণ বিধান, যা হলো এই উম্মতের সাপ্তাহিক সম্মেলন। এটা একটা সাপ্তাহিক সম্মেলন। যখন আপনাদের কোনো বিশেষ অনুষ্ঠান থাকে, বক্তা আসবে, কিন্তু সবাইকে কি অনুষ্ঠানে দেখা যায়? অনেক মানুষই আসে, কিন্তু সবাই তো আসে না। কিন্তু একটা ব্যাপার সবসময় ঘটে, তা কোনো বিখ্যাত বক্তাই হোক অথবা ততটা বিখ্যাত বক্তা না হোক, কিংবা কোনো বক্তা না থাকলেও, কোনো ইমাম না থাকলেও সবাইকে কি জুমার নামাজে পাওয়া যায়? এটা একটা ঐশ্বরিক বিধান। এটার জন্য কোনো লিফলেট বিতরণ করতে হয় না, এটার জন্য ফেসবুকে কোনো ইভেন্ট পেজ খুলতে হয় না, কাউকে কোনো ইমেইল পাঠাতে হয় না। এটা একটা কার্যক্রম যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ থেকে ঠিক করে দিয়েছেন, যেন আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিকে হারিয়ে না ফেলি। শুক্রবারে যখনই জুমার নামাজের আজান দেয়া হয়, তখন দ্রুত আল্লাহকে স্মরণ করতে যাও। ফাসাউ ইলা যিকরিল্লাহ, আল্লাহকে স্মরণ করতে দ্রুত যাও। এই বিধানের মাধ্যমে এই পদ্ধতিকে বাস্তবায়ন করা হয়েছে। এখান থেকেই এই সূত্রপাত। এ কারণেই আমাদের বাস্তব অবস্থা আমি বলবো, জুমার খুতবা হলো সবচেয়ে বড় আমানা। এটা হলো সবচেয়ে বড় সম্পদ যেটা সব মসজিদেরই আছে। জুমার খুতবা এত শক্তিশালী, এত মর্মস্পর্শী হওয়া উচিত যে ব্যক্তি ইসলামের কোনো কিছুই জানে না সেও যেন এটা শুনে কেঁপে ওঠে। জুমার খুতবা এতটা উদ্দীপনাপূর্ণ এবং এত ভালো হওয়া উচিত যে যে কেউ ভীষণ পরিশ্রান্ত হলেও হাই তুলবে না। এটা একটা আমানা, সব মসজিদকে ভরসা করে এই দায়িত্ব দেয়া হয়েছে। আমাদের উচিত মানুষের কাছে আল্লাহর আয়াত পৌঁছে দেয়া। মানুষের কাছে আল্লাহর আয়াত পৌঁছানোর সবচেয়ে ভালো সুযোগ হলো শুক্রবারের নামাজ। শুক্রবারের নামাজে এটাই দায়িত্ব। ফাসআউ ইলা যিকরিল্লাহ, আমাদেরকে বলা হয়েছে আল্লাহকে স্মরণ করতে দ্রুত যাও, কেনা বেচা বন্ধ করো। ওয়াজারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। কিন্তু আজকাল কি ঘটে? আমাদের সময় ঘটা অন্যতম বিপর্যয়কারী একটি ঘটনা। বেশিরভাগ মানুষ জুমার নামাজে খুতবা শুরু হওয়ার আগে নাকি পরে এসে হাজির হয়? পরে আসে। বেশিরভাগ মানুষই পরে আসে। সিংহভাগ মানুষ আসে যখন একামত শুরু হয়ে যায়। সুতরাং তারা কি আল্লাহকে স্মরণ করতে পারে? না, কারণ যেহেতু তারা আরবি বুঝে না, তাই নামাজে কি পাঠ করা হচ্ছে তা তারা বুঝে না। একমাত্র যে জিনিসটা তারা হয়তো বা বুঝতো সেটা কি? খুতবা। কিন্তু তারা তো সে সময় আসেনি। তাই আমাদের এখন আগে আসার ব্যাপারে খুতবা দেয়া দরকার, যেন আমরা এই প্রথাকে পুনরুজ্জীবিত করতে পারি। আমাদেরকে এটা শুরু করতে হবে। যদি তাদের আসতে 5 মিনিট দেরি হয়, তবে খুতবাও 5 মিনিট অতিরিক্ত বলতে হবে। খুবই দৃঢ়ভাবে বলতে হবে যে কেন আমাদের খুতবার আগে আসা দরকার।
এবং এটা আল্লাহর কাছে কতটা গুরুত্বপূর্ণ, আমাদের জন্য তিনি এটাকে কতটা গুরুত্বপূর্ণ করেছেন যে আমাদের আল্লাহর স্মরণে দ্রুত যেতে বলেছেন এবং আমাদের কেনাবেচা বন্ধ রাখতে বলেছেন। তখন তোমরা যদি জানতে যে এটা করাই তোমাদের জন্য ভালো। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিশেষে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা উদাহরণ দিয়েছেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। নামাজ শেষ হয়ে গেলে তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ সন্ধান করো, তোমাদের কাজে ব্যবসায় ফিরে যাও, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। কিন্তু আল্লাহ আরো বলছেন ওয়াজকুরুল্লাহ কাসীরা, অর্থাৎ আল্লাহকে বেশি করে স্মরণ করো। আপনারা কি জানেন কিভাবে এক ব্যক্তি আল্লাহকে বেশি স্মরণ করতে পারে? বেশিরভাগ সময় জুমার নামাজ শেষ হয়ে গেলে আপনাদের মনে হয় যে দিনের ধর্মকর্ম সব শেষ, এখন আমি পার্টি করতে পারি। সর্বোপরি আজ তো শুক্রবার রাত, বিশেষ করে আমেরিকাতে এমন ঘটে, ঠিক না? কিন্তু খুতবাটা যদি খুব শক্তিশালী হয় তাহলে সেটা অন্তত ওই দিনটা পর্যন্ত আপনার সাথে টিকে থাকে। এভাবেই আল্লাহকে বেশি স্মরণ করা হয়। তাই আল্লাহ বলছেন ওয়াজকুরুল্লাহ কাসীরা লাআল্লাকুম তুফলিহুন, যেন তোমরা সফল কাম হও। আল্লাহ যেন আমাদেরকে সফল কামদের মধ্যে একজন করেন। ওয়া ইযা রাআউ তিজারাতান আও লাহওয়া।